নায়ক রাজ্জাক, যার প্রকৃত অর্থে নাম আব্দুর রাজ্জাক, জন্মগ্রহণ করেছিলেন 23শে জানুয়ারি 1942 খ্রিস্টাব্দে, টালিগঞ্জ, কলকাতা, ব্রিটিশ ভারত। বাসস্থান ঢাকা, বাংলাদেশ। জাতীয়তা বাংলাদেশি। পেশায় অভিনেতা, প্রযোজক ও পরিচালক। আব্দুর রাজ্জাক, যিনি নায়ক রাজ বা রাজ্জাক নামে সুপরিচিত, একজন বিখ্যাত বাংলা চলচ্চিত্রের অভিনেতা। 60 দশকের মাঝের দিকে তিনি চলচ্চিত্রে অভিনেতা হিসেবে পরিচিতি লাভ করেন এবং 60 দশকের বাকি বছরগুলোতে এবং 70 দশকে তাকে বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পের প্রধান অভিনেতা হিসেবে বিবেচনা করা হতো। প্রাথমিক জীবন হিসেবে রাজ্জাক পশ্চিমবঙ্গে বর্তমান ভারত কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন। কলকাতার খানপুর হাই স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ার সময় সরস্বতী পূজা চলাকালীন সে সময় মঞ্চ নাটকে অভিনয় করার জন্য তার গেম টিচার রবীন্দ্রনাথ চক্রবর্তী তাকে বেছে নেয় নায়ক অর্থাৎ কেন্দ্রীয় চরিত্রে। শিশু কিশোরদের নিয়ে লেখা নাটক বিদ্রোহীতে গ্রামীণ কিশোরের চরিত্রে অভিনয়ের মধ্যে দিয়েই নায়ক রাজের অভিনয়ের পথ চালু হয় এবং 1964 সালের তৎকালীন পূর্ব পাকিস্তানের জামান প্রাথমিক দিকে রাজ্জাক তৎকালীন পাকিস্তান টেলিভিশনে ঘরোয়া নামে ধারাবাহিক নাটকের অভিনয় করে এবং দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। নানা প্রতিকূলতা পেরিয়ে তিনি আব্দুল জব্বার খানের সাথে সহকারী পরিচালক বা পরিচালিত হিসেবে কাজ করার সুযোগ পান। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকবার জন্য। নিত্য নতুন এমন ধরনের তথ্য পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকমের প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন।